শাকিব খানের ইউএসএতে এখন অনেক ভক্ত রয়েছে। যখন থেকে শাকিব ইউএসএতে গিয়েছে তখন থেকে শাকিবের একটা মেগাস্টারডম চেঞ্জ হয়েছে। শাকিব খান আমেরিকাতে যাওয়ার পর তার কেরিয়ারের যে মোড় নিয়েছে সেটা নিয়ে সবাই গর্বিত। শাকিব গিয়েছিলেন তখন দারাজের অনুষ্ঠান থেকে সরাসরি, এবং এরপরে এক আমূল প্রত্যাবর্তন হয় মেগাস্টার শাকিব খানের। সেখানে তাকে বরণ করে নেয় হাজার হাজার ভক্তরা এবং তখন থেকে শাকিবের এখন পর্যন্ত যে স্টারডম তৈরি হয়েছে নতুন করে, সেটা অকল্পনীয়। আগে একসময় শাকিবকে অনেক খোঁচা দিয়ে কথা বলতো একটা শ্রেণীর দর্শকরা। তারা বলতো তার সিনেমা নাকি মাল্টিপ্লেক্সে চলে না। তবে এবার ভিন্ন রকম খেলা খেলে ফেলেছে বরবাদ সিনেমা দিয়ে। মাল্টিপ্লেক্স চেনের সব ধরনের রেকর্ড ভেঙে এখন নাম্বার ওয়ানে শাকিব। অন্যদিকে আমেরিকাতে তো তাণ্ডব চালাচ্ছে। ইতিমধ্যে দ্বিতীয় সপ্তাহে দর্শকদের ক্রেজ দেখার মতো এবং আরও শো বৃদ্ধি পেয়েছে আমেরিকাতে। শুধু বাংলাদেশি না, বাংলাদেশের বাইরে অন্যান্য দেশের নাগরিকরাও কিন্তু ইংলিশ সাবটাইটেল দিয়ে বরবাদ সিনেমাটি উপভোগ করছে।